আজকে আমি আপনাদের এমন একটি ভার্সিটির মাঝে নিয়ে আসছি যেখানে একসময় কিছু ছাত্রছাত্রী অতিমাত্রায় ড্রাগ সেবন করে সুইসাইড করে। এরপরের থেকে এই ভার্সিটিটি সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হয়, কারণ এখানে যারা পড়াশোনা করার জন্য আসতো এবং রাত্রে যারা এখানে থাকতো তারা বিভিন্ন সময় সেই সুইসাইড করা ছাত্রছাত্রীদের দেখতে পেয়েছে। এরপরের থেকে এখানে ছাত্রছাত্রীরা আর পড়াশোনার জন্য আগ্রহী ছিল না, অর্থাৎ তারা আর এখানে আসতো না। তারপরের থেকেই এই ভার্সিটিটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর সেখানেই আমি আজকে আপনাদের সবাইকে নিয়ে সম্পূর্ণ একা এই আত্মহত্যা করা ভার্সিটির মধ্যে প্রবেশ করতেছি। তাহলে চলেন যাওয়া যাক পরিত্যক্ত সুইসাইড করা ভার্সিটির ভিতর।
এই ভিডিওটি নিজ দায়িত্বে দেখবেন। দয়া করে আঠারো নিচে বা হাত দুর্বল কেউ এই ভিডিওটি দেখবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই জানেন যে আমি করোনা পজিটিভ ছিলাম। আমি পর্তুগালে যাওয়ার পরে করোনা আক্রান্ত হই এবং আলহামদুলিল্লাহ আমি চার পাঁচ দিন পর আজকে আবার চেস্ট টেস্ট করাইছি করোনা, এবং আমি পজিটিভ থেকে নেগেটিভে আসছি। যখন আমি নেগেটিভে আসছি তারপরে আর দেরি না করে, আমার শরীরটা এখনও অসুস্থ, তারপরেও আমি আপনাদের সবাইকে নিয়ে একটি পরিত্যক্ত ভার্সিটির মধ্যে আসছি যেখানে কয়েক বছর আগে কয়েকজন ছাত্রছাত্রী অতিমাত্রা ড্রাগ সেবন করে সুইসাইড করেছিল। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এসেছি সম্পূর্ণ একা। এই ভার্সিটি অনেক ভয়ানক একটা ভার্সিটি, এরপরে এটা সম্পূর্ণ পরিত্যক্ত করে দেওয়া হয়। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্রবেশ করতেছি। তাহলে প্রবেশ করা যাক। তার আগে একটি কথা, আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি সুস্থ থাকি এবং ভালো থাকি। তো শুরু করা যাক বা যাওয়া যাক সে পরিত্যক্ত ভয়ানক সুইসাইড করা ইউনিভার্সিটির ভিতরে। তাহলে চলুন প্রবেশ করা যাক সেই পরিত্যক্ত ইউনিভার্সিটির ভিতরে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কেমনে পরিত্যক্ত করছে তারা। বিসমিল্লাহ, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দেখেন এখানে আর কি ক্লাসরুম ছিল, এটা নাকি ক্যান্টিন ছিল, কারণ যেহেতু এখানে আপনার কিচেন টাইপের আছে তার মানে এটা ক্যান্টিন ছিল। এখানে বোর্ড অনেক কিছু লেখার, অনেক কিছু লেখা আছে। আর এই দেখেন বাইরে সিল করে দিছি যাতে করে কেউ না ঢুকতে পারে। আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, হে আল্লাহুস সামাদ। আল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। ও মা গো, আল্লাহু আকবার, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সিঁড়িটা দেখেন, সিঁড়িটা দেখেন শুধু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিভিন্ন ধরনের পড়াশোনা জিনিসপত্র। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। কেউ নক করছে, কেউ টোকা দিছে, দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আহ! আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি রুম ছিল আমি জানি না। আপনারা যারা বাংলাদেশ ইউনিভার্সিটিতে পড়েন একটু দয়া করে জানাবেন এগুলি কি রুম, এটা কি ল্যাবরেটরি ছিল বা কোনো কিছু ছিল নাকি? ভাইরাস থাকতে পারে, কোনো কিছু থাকতে পারে এখানে। হুম, এখানে ভাইরাস বা কোনো কিছু। এটা কি লেখা এখানে? লেখা আক্তু মানে ডেঞ্জার, সাবধান। এটা হয়তো কোনো ল্যাবরেটরি ছিল। আস্তাগফিরুল্লাহ। পোড়াইছে দেখেন, পোড়াই দিছে। আস্তাগফিরুল্লাহ। কি এগুলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। কি লেখা? নো ইন্টার, নো ইন্টার, এটার মধ্যে নো ইন্টার কেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। ওয়ান এইট সেভেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, ওয়ান এইট সেভেন। এই দেখেন আস্তাগফিরুল্লাহ, one eight seven, one two two, এগুলো হলো আপনার ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন আর কি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি অবস্থা রে ভাই, কি অবস্থা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। কি ও ভাই, আমি শিওর, আমি শিওর এটার উপরে কেউ, এখানে কেউ ছিল। আমি শিওর এটার উপরে লাফ দিছে কেউ, বা এটার উপরে কেউ হাঁটছে, এরকম শব্দ হয়েছে এই জায়গা থেকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ। পরিত্যক্ত ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। ইস রে, এগুলো কি? হুম হুম রক্ত। হুম আহ তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে মোমবাতি কে? মোমবাতি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দেখ এখানে কি অবস্থা। আস্তাগফিরুল্লাহ। হুম এগুলো কি রে ভাই? হুম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ, এখানে কিছু আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। উম থু। এই যে আমায় ধরছে এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা সবাই জানেন আমার শরীরটা এমনি ভালো না, আমি একটু সুস্থ হয়েছি, সেরে উঠছি এখন আমি, কিন্তু এখনো আমি পুরোপুরি সুস্থ না। তারপর আমি আসছি আপনাদের জন্য, তারপর আমি আসছি কারণ আপনারা অধীর আগ্রহ অপেক্ষায় থাকেন আমার ভিডিওর জন্য। তারপর আমি এখানে আসছি। এটা ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পুরা মনে হলো আমার গরম একটা বাতাস আমার সাথে সাথে এলো ভাই, পুরা গরম একটা বাতাস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আস্তাগফিরুল্লাহ। এদিকে বাইরে যায় না, না সিল করা, পুরা সিল করে দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। উফ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, চাক্ষুষ প্রমাণ দেখেন। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ, কেউ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটা সত্যি, যারা সুইসাইড করে তাদের আত্মা সারা জীবন এই দুনিয়াতেই থাকে, যতদিন পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত তারা, আউযুবিল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই দুনিয়াতেই থাকে তাদের রুহু। সুইসাইড করবেন না, কারণ যারা সুইসাইড করে তাদের তারা সারা জীবন মৃত্যুর পরে কিয়ামতের ময়দানেও তারা আগুনে জ্বলতে থাকবে সারা জীবন। প্রতিটা মানুষ বেঁচে যাবে, একমাত্র যারা সুইসাইড করে এদের ব্যতীত। কোনোদিন দুনিয়াতে যা কিছু হোক না কেন কখনোই করবেন না, কারণ আত্মা সারা জীবন এভাবেই থাকে। যেখানে যারা যেখানে যে মানুষ সুইসাইড করে, আত্মহত্যা করে, তার আত্মা সেখানেই থাকে সারা জীবন কিয়ামতের আগ পর্যন্ত। ভাই পোমা বিশ্বাস করেন না তো বিশ্বাস দেখায় কি আজকে এই আমার, আমি অসুস্থ শরীর নিয়ে আমি এই জায়গার মধ্যে আসছি, এই পরিত্যক্ত ভার্সিটির মধ্যে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভালো থাকবেন সবাই। আমি অসুস্থ শরীর নিয়ে আমি আসছি, জানেন, অসুস্থ শরীর নিয়ে আমি আসছি এখানে। আল্লাহু আকবার। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ মাফ করো। আর দয়া করে কখনো জীবনে যাই হোক না কেন ভাই, কখনো এই আত্মহত্যার মতো সর্বনিম্ন সবচেয়ে খারাপ কাজ জীবনে বেছে দিবেন না জীবনে। আল্লাহু আকবার, আমি চলে যাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ থাকবে, আল্লাহু আকবার। ভালো থাকবে সবাই। আরে পুরোপুরি যারা বিশ্বাস করেন না এদের কিছু বলার নেই ভাই। আমার আমার শরীরটা এমনি ভালো না, এরপর আইসি আমার পুরাপুরি ধরছে এখানে একটা পাওয়ার, একটা এনার্জি, এগুলি যে খারাপ জিনিস, জিন যে কি খারাপ জিনিস, যাদের সাথে এসব না ঘটে তা আপনারা কোনোদিন বিশ্বাস করতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আমি চলে যাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।